হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মানে আজ কয়েকটা দিন ধরে মানে কয়েকটা রাত ধরে অনেক জায়গা মানে জাগতেছি, মানে বিষয়টা হচ্ছে রাত জাগার কারণে শরীরটাও খারাপ। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা একটা আসনে বসছি, সেটা কিন্তু আপনারা জানেন যে কেন এই আসন, আপনাদের কিন্তু বলছি। তো ভিউয়ার্স, আমার তার কাছ থেকে সেই ফজিলতি তসমির ফল নিতেই হবে, যার কারণে সেই বাগান মালিককে চাপ দিয়ে, বাগান বলতে কি বাড়ির আঙিনা, যাই হোক বাড়ির মালিক, তাকে চাপ দিয়ে আজকের দিনের মধ্যে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করাইছে। আমি ছিলাম না, কিন্তু করাইছি, সম্পূর্ণভাবেই করছে। জানি না ভুল ত্রুটি হয়েছে কিনা। তারপর আমি তাকে ডাক দিব, ডাক দিয়ে সেটা শুনবো, শোনার পরে তারপরে হচ্ছে আমি তার কাছ থেকে জিনিসটা চাইব। আসলে ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে তার কাছে যে তসমিটা আছে সেটা কিন্তু আসলে সাধারণ তসমি কিংবা মানে কি বলবো, মানে তার একটা হাতের আশকারা বা আশা, যেটা হচ্ছে kobiraz ভাষায় বলে হচ্ছে আশকারা বা আশা, যেটা সে সেটার দ্বারা যত আমল করছে ওই তসমির দ্বারা, যার কারণে ওই তসমির সেই আসলে ভিউয়ার্স বর্তমানে যে সময়টা, এখন যে সময়টা যাচ্ছে সব কিছুতেই ভেজাল। সজীব ভাই, যা কিনবেন
হুম ভাই, সব কিছুতে ভেজাল তো থাকবে এখন।
একটা মোমবাতি ভালো জ্বলতে চায় না, সামনে আছে তাই বললাম, মানে সব কিছুতে ভেজাল।
হুম।
কিন্তু একটা সময় গেছে অতীতে, যে সময়টায় মানে যাই ছিল প্রত্যেকটা জিনিসের মানে তখনকার সময়েও মূল্য ছিল, তখনকার সময়ের জিনিস এখনকার সময়েও অনেক মূল্য আছে। ভিউয়ার্স, 300 বছর আগের, 400 বছর আগের যেসব জিনিসপত্র ছিল, বিশেষ করে যখন আর কি গোটা পৃথিবীতে অর্ধেকাংশই ব্রিটিশ শাসন করত, সেই সময়ের জিনিসগুলা যদি এই সময়ে পাওয়া যায়, বিশেষ করে প্রত্নতাত্ত্বিক একটা নামে ধারণা করা হয়, মূল্য কিন্তু প্রচুর মূল্য। আসলে একটা কথা কি জানেন ভিউয়ার্স, যে মূল্যর জিনিসের মূল্য সারা জীবন থাকে, সেটা সব ক্ষেত্রে। আমার মূল্য, আমার সম্মান, আমার আদর্শ যদি থাকে, সেটা সারা জীবনই থাকবে, কিন্তু নষ্ট করলে তা থাকবে না। আদর্শকে ধরে রাখতে হবে, সঠিক পথে চলা লাগবে, তাহলেই সব কিছু ঠিক থাকবে। তো সেই রকমই ভিউয়ার্স, যে সেই ফজিলতি যে তসমিটা, বিশেষ করে সে যে আমল করতো, সেই আমলের একটা অংশ কিন্তু আমি চায় ফেলছি। আমি চাইছিলাম একটা যে আমার হচ্ছে কাজের জন্য, মানে ওইটা ব্যবহার করলে মানে তার যে একটা ফজিলতি আমল যে করছে, সেই আমল করার জন্য সেই তসমির দানাগুলো এক একটা মানে সক্রিয়, মানে অনেক ক্ষমতা সম্পন্ন হয়েছে। ভিউয়ার্স, আপনারা জানি না কে কত মানে জানেন, তারপরে যদি কোনো পুরাতন মানুষ থেকে থাকেন, বিশেষ করে বৃদ্ধ বয়স, তাদের কাছ থেকে শুনবেন যে আগের দিনের কিছু তসমি থাকতো, তসমি বা তসবি, তো সেইগুলার দানা কিন্তু এখন পর্যন্ত অনেক অনেক টাকা দিয়ে বিক্রি হয়। তো যাই হোক, ওই বিষয় নিয়ে কথা বলবো না। এখন আমি যেটা চাইছিলাম তার কাছ থেকে, আমার জন্য, আমার প্রয়োজন, ওটা যদি আমার শরীরে থাকে, আমার কাছে থাকে, অনেক ফায়দা পাবো। তো আসলাম ভাই, আপনি রেডি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি। আল্লাহু আকবার। ইয়া সালাম, ইয়া সালাম। হাজির শাহ, হাজির শাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যা চাইছিলেন সেটা কি সম্পূর্ণ সহি সালামতে আপনার পুত বা আপনার বংশধর সেটা সমাধান করছে? আপনি খুশি?
আমি খুব খুশি।
বেয়াদবি জেনে এক পাপ করা এক জিনিস, না জানি পাপ করা আরেক জিনিস। না সজীব ভাই কি কন?
ঠিক বলছেন ভাই।
কিন্তু ও খুব খারাপ কিন্তু।
সে তো খারাপই, সে তো খারাপই। আসলে ওই যে একটা কথা আছে না যে বাড়ির কিন্তু ছোট ছাল জাইরি হয় নাকি সজীব ভাই?
হুম ভাই।
খুব জাইরি হয় কিন্তু।
হুম।
আর বড় ছালগুলি খুব ভালো হয়, মেজো ছালগুলি হালকা মেনা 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 তেনা সিরাজ দম।
খালি মুসকে মুসকে হাসে
হ্যাঁ, মেনা তেনা সিরাজ দম, মানে এদিকেও যেতে পারে না ওইদিকেও যেতে পারে না, কিন্তু সুরটা কোনো রোগ বেদিক নাই।
হুম। হুম। যাই হাফেজা।
আপনি তো আমার কথা রাখিছেন, কিন্তু আমার আর একটা কথা আছে।
এটার একটা ধারকার আছে। কন না, আর তো কিছু বলা যাবে না, দেওয়া যাবে না আমাকে দায়িত্ব।
কথা হলো, সে কিন্তু খুব খারাপ।
হুম
যদি পরবর্তী যদি কোনো সমস্যা করে তাহলে কিন্তু আমি আর কোনো ছাড় দেব না।
হুম সেটা আপনার বংশধর, এটা সেটা আপনি ভালো জানেন। আর আরেকটা কথা কি জানেন, বিষয়টা হচ্ছে ওই আপনি তো মানে কি বলবো, বিশেষ করে আপনাকে যেটা বলছিলাম যে ওই জায়গাটা না থাকাটাই ভালো, শ্রেয় আপনার জন্য।
না, আমি ওই জায়গা থেকে যাব না।
এখন আপনি যদি লাত্তি খায় থাকতে পারেন পায়ের তলে, সজীব ভাই আপনার স্থান মাথায়, আপনি যদি পায়ের তলে থেকে
হুম। হ্যাঁ ভাই। হুম।
আমি যদি এখান থেকে চলে যাই তাহলে আমার পুতুরে দেখবে কে? আমার পুতুরা খুব খারাপ।
মানে এতে করেও থাকেন ওতরেও থাকেন। আমি যেটা বলতেছি আপনার স্থান মাথায়, আপনি যদি পায়ের নিচে থাকেন লাত্তি যদি একটা খাতেই হবি, লাত্তি খেলে আবার এরকম করেন কিসের জন্য সজীব ভাই?
হুম। হ্যাঁ ভাই।
সম্মানও চান, আবার সম্মানের জায়গায় বসবেনও না, তাহলে
তা তো বলিনি যে আমার হাতের অংশ কেটিলে।
আপনি তো ওই যে একটা কথা বললাম না, বুঝলি না এক ভুল করা এক জিনিস আর না জানিয়ে ভুল করা আর এক জিনিস। যাই হোক, অতিরিক্ত কথা বাড়াবো না। কয় যে একটা কথা আছে কি জানেন, কথায় কথা বাড়ে মাখনে বাড়ে ঘি, অল্প কথায় কাজ হলে বেশি কথার দরকার কি, নাকি সজীব ভাই?
হ্যাঁ ভাই।
বেশি কথার তো দরকার নাই। এখন আপনার কাজ কি সমাধান?
হুম।
আচ্ছা, ভবিষ্যতের হিসাব ভবিষ্যতে, আপাতত তো সবকিছু ঠিকঠাক। তাহলে আপনি যে কথা দেওয়ার মতো, তাহলে কথার জিনিস আমাকে দেন। আমার আপনার ওই দানা আমার খুব প্রয়োজন। আমার দাবি একটা, এখন ভালোবেসে যদি আপনি সব কটাই দিতে চান তাহলে আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, নাকি সজীব ভাই?
হুম।
তোকে এই জিনিসটা আমি দিতে পারি ভালোবাসি, কিন্তু এই জিনিসটা দিয়ে কোনো খারাপ কাজ করা যাবে না।
হ্যাঁ ভাই।
না, খারাপ কাজ আমি করব না।
তুই মানুষের উপকার করতে পারবু।
না, যদি কেউ চায় আমি দিব, কেউ চায় যদি আমি দিব, কারণ আমার প্রয়োজন একটা, বুঝছেন? আমি এটা তসমিও বানাবো না, মানে আপনি যদি সম্পূর্ণটাই দেন তাহলে আমাকে একটা তসমি হয়ে যায় সোজা। আমি তসমিটা ব্যবহার করব না, আমি জাস্ট একটা দানা আমি রাখবো আমার কাছে।
তুই জানিস এই জিনিসটা দিয়ে কি কি কাজ করা যাবে?
আমি জানি
হ্যাঁ,
সেই তসমির দানা দিয়ে কি করা যাবে না করা যাবে সেটা আমি জানি, আপনাকে কি বলতে হবে না। আর আমি জানি বিধায় চাচ্ছি। তো আমি আমার কথা শুনে না, আমি শুধুমাত্র একটা রাখবো, বাকিগুলা যদি কেউ নিতে চায় আমি তাদের দিয়ে দিব। বিশেষ করে মানে এটা আমি কি কাজে লাগাবো, কখন কি কি কাজ হয়, আমি সম্পূর্ণটাই যাকে দিব তাকে বলে বলে দিব। এটার কোনো অপব্যবহার হবে না, এটুকু নিশ্চিন্তে থাকেন।
যদি ও আবার অন্য জিনিস যদি খারাপ কিছু করে ফেলায় তাহলে কি হবে বলে?
না, সেটা এটা খারাপ কিছু করলে এটার গুণ ক্ষমতা নষ্ট হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে সে নিজের থেকে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়বে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সে নিজের ক্ষতি সে নিজেই বয়ে আনবে।
তো ভালো জিনিস খারাপ কাজে লাগায় তা তো ক্ষতি হবেই।
বুঝলেন নাই সজীব ভাই?
হুম। তা তো অবশ্যই।
না, আমার টিম মেম্বারের সবাইকে একটা করে দিব, কারণ প্রয়োজন আছে, অনেক উপকার হবে ভাই, বুঝছেন সজীব ভাই?
হুম।
কোনো কাজ করবেন না, খারাপ কাজ করবেন না।
হ্যাঁ ভাই।
আমায় আংটি বানায় নিয়ে আসবো নি, বুঝছেন?
হুম।
সুন্দর করে আংটি বানায় রাখবেন। আর কোনো খারাপ কাজ ব্যবহার করলে কিন্তু ক্ষতি হয়ে যাবে,
তা তো অবশ্যই।
বুঝছেন?
কিন্তু তোকে আর একটা কথা বলার আছে আমার।
বলেন।
তুই এই জিনিসটা আমার কাছে আছে, তুই কেমন করে জানলি?
এই কথাটা তোকে আমি কালকে বলবো, কিন্তু
বলছিলেন, আমি বলি শোনেন, আমি যখন আপনার বিষয় নিয়ে বসি বা আমাকে জানানো হয়েছিল, অনেক জায়গায় প্রতারিত হয়েছে, অনেকজনে দেখানো হয়েছে, বুঝছেন? দেখানোর পরে যখন বলে যে এই এই জায়গায় মানে সমস্যা আছে কিনা একটু দেখেন তো, এইভাবে আমাকে বলছিল। তা আমি ওখানে দেখতে যাই, দেখি আপনি রয়েছেন। আচ্ছা ঠিক আছে, আপনি থাকলেন ভালো কথা। থাকার পরে আপনার হাতে আশকারা আছে বা আশা আছে, সেটা যে আমি যদি না দেখি আপনাকে দেখতে যাই
হুম।
আমি জানি তুই খুব ভালো লোক, সেই কারণে তোর কাছে আমি
ভালো লাগলে হয় লাভ নাই, ভালোভাবে থাকতে পারি না।
এই জিনিসটা আমি তোকে তুলে দেব। যদি অন্য কেউ চাইতো তাহলে আমি এই জিনিসটা তাকে দিতাম না।
না, আমি উপকার করছি, আপনি আমাকে উপকার করবেন, এতটুকুই। আমি কোনো ক্ষতি করি নাই, ক্ষতি করব
আমি তোর দিকে ভাবি চিন্তি আমি দেখি গা তোকে জিনিসটা দিতে চাচ্ছি, এমনি তো আর দিতে চাইনি তোকে জিনিসটা।
এখন কি সরাসরি দিবেন না আমার পরে যায় দিবেন? আমি তো চাচ্ছি আমাকে এখনই দেন।
আমি যারা
সজীব ভাই চোখ বন্ধ করেন।
ভাই। হুম। আর ভাই।
সজীব ভাই
হুম ভাই।
টিয়া দিন, আপনার লাইট দাঁড়ান
লাইট থবো।
না। তাহলে শোনেন, লাইট থাওয়া লাগবে না, পাইছি আমি, বুঝছেন?
হুম।
দেওয়ার সময় কি পড়ছে নাকি একটা? পড়ার মতো তো লাইট লেগানো সম্ভব। এখানে কি ফুল 101টাই আছে হুজুর?
ওখানে আছে 100টা, আর একটা তোর নিচে।
না আমি রাখবো সেটা ঠিক আছে, এখানে 101টাই আছে, যাক আলহামদুলিল্লাহ। কিন্তু এখানটা কি পড়ছে? মনে হয় তো না পড়ছে, দিছে আবার পড়াও দেখেছে। সজীব ভাই ঠিক আছেন তো?
ভাই
আমার তো চোখে পড়তেছে না, পড়ছে বলে।
ভাইজান দেখি ভাই কেমন।
না এগুলো পরে দেখেন না, পরে দেখেন, পরে যখন দিই তখন দেখেন।
হ্যাঁ আচ্ছা।
এমনি একটা সাধারণ এর মতন একটা পাথরের তৈরি, বুঝছেন? পাথরের তৈরি ভাই, দেখবেন এটা, দেখবেন। লাইট অফ করেন তাহলে, এই যে হাতের লাইট অফ করে দেন, একদম অফ করে দেন, হ্যাঁ মুখ দিয়ে অফ করে দেন।
হুম অফ করে দেবো,
আর দাঁড়ান দাঁড়ান, আমি আগে <clears throat> ইয়া করি না, ওরমই দাঁড়ান, সমস্যা নেই।
কি করবেন?
আপনি তাহলে আসতে পারেন, ঠিক আছে। আর যদি ভবিষ্যতে কোনো রকম সমস্যা করে সেটা আমি দেখব। আর আমি যেটা চাইছিলাম সেটা পাইছি, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি, শুকুর আলহামদুলিল্লাহ। তো আপনাকে যদি প্রয়োজন হয় আমি যদি ডাক দিই আপনি আসবেন হুজুর?
তুই যখন ডাক দিব আমি তখনই আসবো, কিন্তু তোর কাছে একটাই অনুরোধ, আবার এই জিনিসটা নিয়ে কোনো খারাপ কাজ করবি না।
না না, আমি খারাপ কাজ করব না, আমি কথা দিলাম আমি খারাপ কাজ করব না, আপনি এটুকু বিশ্বাস করতে পারেন আমার।
তুই এই কাজ যাই করবো, তুই সব কাজের সমাধান শেষ করতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে আপনি আসেন।
আমি চলে গেলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলাম ভাই ঠিক আছে,
মোমবাতিগুলো নেবে দেন, মোমবাতিগুলো নেবে দেন। আসলাম ভাই নেবে দেখ, ফুদি নেবে দিতে হয় না, মোমবাতি ফুদি নেবে, ফুদি এই একই ভুল করে।
হাত দিয়ে এখন
হাত দিয়ে থাপা দি, হাত দিয়ে থাপা দেন, হাত দিয়ে থাপা।
বাতাই দেন, বাতাই দেন ভাই, দেন ওইগুলো নেবে দেন,
ওইগুলো নেবে দেন, ওই দুটো নেবে দেন।
ওইগুলো নেবে দেন, নেবে দেন রে ভাই, ওইগুলো নেবে দেন। ওই যে একটা আছে না ভাই,
নিভাইছে আসলাম ভাই, নিভাইছে। এই ধরেন, এই ধরেন, এগিয়ে যাবে।
ভাই ভাই জল জল করতেছে ভাই, জল জল করতেছে,
এইগুলো তো কিছুই না, যত আমল করা যায় তত বেশি ইয়া হয়, চলে।
আলো বেশি হয় নাকি?
যত আমল করা যাবে তত জ্বলবে বেশি। যাই হোক, এদিকে ধরো,
লাইট চালু করবো না,
না লাইট আর চালু করার দরকার নেই। তো ভিউয়ার্স, আচ্ছা থাক, সমস্যা নেই।
একেবারে যে অন্ধকার।
ভিউয়ার্স, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে অন্ধকারে কথা বলি, না না লাইট জ্বালানো লাগবে না।
লাইট জ্বলে ভাই, লাইট জ্বলে।
তো বিষয়টা হচ্ছে আমার হাতে কিন্তু একটা কাজ আছে, সেটা হচ্ছে কি বন্দিজনের কিন্তু মুক্তি। তো ভিউয়ার্স, অনেকদিন ধরে বলে বলে আসতেছি, বলে আসতেছি, হচ্ছে না, কোনোভাবেই হচ্ছে না। তো ইনশাল্লাহ আগামীকাল আপনারা সেই এপিসোড দেখবেন, আমরা যাবই। মানে আজকে এটা নেওয়ার জন্য মানে একদম পাগল হয়ে গেছিলাম, বুঝছেন? ওই যে লোভ, তো অনেক লোভ, তো বিষয়টা হচ্ছে লোভের কারণে।
হুম।
সদীপ ভাই,
হুম ভাই।
তো আকাশ ভাই,
কি এগুলাকে নিপ দিছে?
হুম। না, এখনো জ্বলতেইছে ভাই, এই যে রাস্তা নিভে যাচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, না নিববে কিসের জন্য? আমার হাতে তো জল জল করতেছে, যে ক্যামেরায় তো বোঝা যাচ্ছে না।
না। হুম।
এই যে আমার হাতে জল জল করতেছে যে।
হয়, খালি চোখে তো ভালোই দেখা যাচ্ছে, ক্যামেরায় ভালো জ্বল করতেছে না।
ক্যামেরা ধরা পড়বে না সমস্যা নেই। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তো আকাশ ভাই, আর একটা কথা আছে।
বলেন।
কথাটা হলো ওই যে আপনি যে একটা ওই যে বাইক ধরে নিয়েছিলেন, কথাটা মনে আছে আপনার?
কোন ভাই?
ওই যে ওই কুনবা বাগান থেকে একটা ভাই ধরে নিয়েছিলেন যে জীবন ভাইয়ের পুরে যে সমস্যা হয়েছিল আমার পুরে,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই ভাই না যাইতে কইছিল, আপনি ফোন দিছিল, মনে আছে না?
ওহো, আমাদের তো সমস্যা আরেক জায়গায় আছে, কবরস্থানে।
হ্যাঁ।
আচ্ছা সমস্যা নেই, যাবো ইনশাল্লাহ যাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।